হ্যালো বন্ধুরা, আজ আমরা করব দুইটি সংখ্যার লসাগু 84 এবং গসাগু 14। একটি সংখ্যা অপর সংখ্যার তিনের দুই হলে ছোট সংখ্যাটি কত? মনে করি ছোট সংখ্যা দিব না, আমরা একটি সংখ্যা দিব, একটি সংখ্যার অপর সংখ্যা। একটি সংখ্যা সমান, তাহলে 2 আছে, উপর আছে 2, তাই আমরা দেব 2 ক। আর অপর সংখ্যা সমান 3 আছে নিচেই, তাই আমরা দেব 3 ক। এখন একটি সংখ্যা অপর সংখ্যা লসাগু আর গসাগু থাকলে এর একটা সূত্র আছে। তাহলে আমরা জানি একটি সংখ্যা গুণ অপর সংখ্যা গুণ অপর সংখ্যা সমান লসাগু গুণ গসাগু। তাহলে একটি সংখ্যা কত ছিল? 2 ক, আর অপর সংখ্যা কত? 3 ক। তা আমরা এখানে মূলত কি করব? কর মানটা বের করব। তার লসাগু ছিল 84 আর গসাগু ছিল 14। তাহলে 2-এর সাথে 3-এর গুণ করলে হয় কি 3 দুগুণই 6, আর কর সাথে যদি কর গুণ করা হয় তাই ক স্কয়ার। এখন এটা এইভাবে আমরা রেখে দেব যাতে আমাদের কাটাকাটি করতে অনেকটা সুবিধা হয়। এখন ক স্কয়ার is equal to এই পাশে 6 আছে কি গুণে, আর এই পাশে গেলে হবে ভাগ, 84 গুণ 14 বাই 6। তাহলে 6কে 6, 6 14 84। ক স্কয়ার is equal to এখানে হচ্ছে কত? 14 14 গুণ করলে হচ্ছে 196। তাহলে ক আমরা এখানে ক স্কয়ারটাকে রুট করে দেব। তাহলে এই যে স্কয়ারটা উঠে পাশে রুট দিলাম, তাহলে ক সমান এখানে রুট করলে হচ্ছে কত? 14। এখানে আমরা পেয়েছি কর মান হচ্ছে 14। এখন চেয়েছে ছোট সংখ্যাটি, মানে একটি সংখ্যা, তাহলে ছোট সংখ্যা সমান কত হবে?
একটা এখানে আছে ছোট সংখ্যা বড় সংখ্যা, তাহলে ছোট সংখ্যাটির সমান হবে 2 ক ছিল, তাহলে 2 ইন্টু কর মান কত? 14, 14 দুগুণি কত? 28। তাহলে ছোট সংখ্যাটি কত হবে? উত্তর 28। আর যদি বলতো বড় সংখ্যাটি কত হবে, তাহলে 3 ইন্টু 14, 3 14 হচ্ছে 42। তাহলে বড় সংখ্যাটি হলে হতো কি 42। 28 ও 42 একটি সংখ্যার অপর সংখ্যা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। ধন্যবাদ সবাইকে।